যেখানে অন্যায় অপরাধ অবিচার সেখানেই লাল ডান্ডা।
সাধু সাবধান, আসিতেছে লাল ডান্ডা।
যেখানে অসহায়ের উপরে জুলুম, মাদক, অন্যায়, দুর্নীতি, সেখানে লাল ডান্ডা। আসিতেছে হাবিব খানের লাল ডান্ডা।
এইটা আপনি কি কইতাছেন? এইটা তো সরকারি জায়গা, এখানে তো আমি একলা মাছ ধরি না, এই নীল দরিয়ায় আমার মতো হাজার হাজার যুবক মাছ ধরে। সরকারি জায়গায় মাছ ধরতে হলে আপনারা চাঁদা দিতে হইব কে?
আয় হ্যাঁ, কয় কি রে? আয় হ্যাঁ, তোরে কি কইলাম? এই যারা দিয়ে আনছি কইলাম না?
আরে এই জায়গা দিয়ে আপনি যতটুকু জায়গা নিছেন অতটুকু জায়গার মধ্যে আমরা যাব না।
নদী তো আমার, তুই জানিস না এটা?
এইটা তো ভাই কেউ কোনোদিন কয় নাই। আমরা ছোটবেলা থেকে এইখানে বড় হয়েছি, আমার বাবাই মাছ ধরছে, আমার দাদাই
কেউ না
এই রাখ, থাম।
মাছ ধরছে।
এই নদী সরকারি জায়গা, এইখানে আমরা মাছ ধরে আইছি, আমার বাজানে মাছ ধরে আইছে, আমার দাদারা মাছ ধরছে, আমাকে 14 পুরুষ মাছ ধরছে এখানে। এইখানে কেউ আইসা বাধা দিয়া আমগো লগে পার পাইবো না।
আর পাবে না কইতেছি।
না, মাছ দেন, এই মাছ লো।
এই
থাম থাম, থামলে ভালো লাগে।
এই চুল কেলে কালারে জ্বালা ধরাস না,
ভাই কি কয় ভাই?
দেখেন
ভেজাল লাগাই দে ভালো করে দিলাম।
ভাই আমরা গরিব মানুষ, এই মাছ
হ্যাঁ পেশাল থামা, হ্যাঁ কোনো পেশাল মেশাল শুনতেছে না। আমার একটাই কথা, এইখানে মাছ ধরতে হলে জন প্রতি 50 টাকা, হিসাব পরিষ্কার, কোনো তাল বাহানা চলবে না, বুঝতে পারছিস?
চলবে। এইখানে আমরা মাছ ধরমু, জনপতি এক পয়সাও দিমু না। এইটা আমগো সবার প্রতিজ্ঞা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ঠিকই কইছেন ভাই।
আপনি যদি এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করেন, আমার মতো মফিজ একজন না, হাজার হাজার মফিজ আপনার বিরুদ্ধে প্রতিবাদ করব। এই আমগো মাছ দেন, মাছ দেন আমগো। এই মাছ দেন, মাছ দেন কইছি, মাছ দেন, মাছ দেন আমাদের। এই মাছ দেন, মাছ দেন। এই নীল দরিয়ার কেন আছো সবাই আয়। আমি সন্ত্রাসী হামলা হইছে, মাছ দেন, মাছ দেন, মাছ দেন। খবরদার, খবরদার।
বাদ দে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে?
আরে তুমি কই যাইতেছো এই শরীর নিয়ে?
আরে আমার বাপে জানি কি জানি হয়েছে মনে হয়। চলো তো, চলো তাড়াতাড়ি চলো। আরে চলো গো, চলো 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 ভাই।
আরে আরে বাবা ভাতিজা, আরে ভাতিজা তুমি এনে, আর আমি তোমার খুঁজে খুঁজে হয়রান। তোমার বাপ মা তোমারে খুঁজতেছে, আমি তারে বুঝে কোন রকম তোরে বাইক পাঠাইছি। হ্যাঁ ঠিক কইতেছি।
বাজানের মায় আমার খুঁজতাছে।
হ্যাঁ
চাচা জানেন, আমগো কপালটা মনে একবারে পুইরা গেল। এখন নাকি নদীতে মাছ ধরলো চাঁদা দিতে হইব। ওই যে কালু, হ্যাঁ নাকি আমগো নদী ইজারা নিছে।
কি কইতেছিস বাজান?
আচ্ছা আচ্ছা, যেই নদীতে আমরা আনন্দ উল্লাস করে মাছ ধইরা বাজারে বেচে আমগো জীবন চালাই, সেই নদীতে নাকি মাছ ধরতে এখন ওই যে কালু করে একজন আছে, ওই যে চুলকানি কালু, তার নাকি চাঁদা দিতে হইব।
বস কি বাজান?
হ, আর আমি এটার প্রতিবাদ করাতে আমার উপরে কি অত্যাচারটাই না করলো। তাই চাচা, আপনার আমি একটা কথা কইয়া দিতাছি, ওই নদীতে আমি মাছ ধরবো ঠিকই, চাঁদা দিব না, কোনো জাল্লারও চাঁদা দিতে দেবো না।
ঠিক করছে বাজান, আমরা আছি না।
চাচা, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ওই নদীতে কালুরে চাঁদা দিয়ে আমি মাছ ধরুম না, কোন জাউলার কাছ থেকে কালুরে চাঁদা নিতেও দেবো না।
ঠিক করছে বাজান।
চাচা, বাজান আমার খুঁজতাছে।
হ্যাঁ চলো।
আচ্ছা, আমি বাজানের কাছে যাই।
হায় রে আমার কপাল, এটা কি কও ভাই তুমি?
এখন এই সব নিয়ে এরকম কপাল চাপড়াকে, হ্যাঁ কপাল চাপড়াইয়া কোনো লাভ নাই। এই সওয়ালটা বিদেশ থেকে আসার পরে কোথায় যায় কি করে তোমরা খোঁজ খবর রাখো না?
কেন মামা, বাদশা কি করছে?
হ্যাঁ কি করে না, এটা কি কয় কি করছে? এই যে পলকিরা, এই দেখো তো কোনো কথা, এই দেখো লাভ টাপ করে বেড়াইতেছে, বুঝছো? এইটা কিন্তু ভালো না, এইটা মোটেও ভালো না। মা মোরা পোলা, তোমরা সবাই যত্ন করে রাখো, আদর যত্ন তো কম করো না, খোঁজ খবর রাখো না কেন? এইসব সোশ্যাল ওয়ার্ক নামে কি এসব? হ্যাঁ
এখন কি করবো তাই বলো।
কি আর করবা, যেদিন দেখবা রাস্তাঘাট ওই পোলারে হাত পা ভাঙ্গে ফেলাই রাখবে, ওই কার গালে পড়বে? হ্যাঁ আবার গালে তো পড়বে নাকি? হ্যাঁ
তা তোমারও তো একটা দায়িত্ব আছে এগুলো মেনটেন করার, তো করো না কেন?
কি মেনটেন করার দায়িত্ব আছে? আমি একাই মেনটেন করবো?
তা আমি ঘরে বসে কি করব?
আমি কই পোলার তালে থাকি? এই পোলারে বলে দেবা কাল থেকে তাদের সোজা চলাফেরা করে, নইলে কিন্তু অসুবিধা আছে, ঠিক আছে?
চোরের মায়ের বড় গলা, বুঝলে?
জি স্যার।
তোমাদের কৌশল অবলম্বন করতে হবে।
স্যার
এখন তোমাদের অবজার্ভ করতে হবে ওরা কোথায় কি করে এবং দুই চারজনকে অ্যারেস্ট করতে হবে।
বুঝতে পারছি স্যার।
Very good. রামধারী ভণ্ডকে অনতি বিলম্বে তার মুখোশ উন্মোচন করে তাকে ধরতে হবে, বুঝলে?
স্যার,
মাদকের বিরুদ্ধে সরকার যে কঠোর অবস্থান নিয়েছে, কোনো মাদক সেবীর পক্ষে যদি আমি কোর্টে দাঁড়াই তাহলে যে কোনো মুহূর্তে আমার সনদ বাতিল হয়ে যেতে পারে। আমি কি করব?
কি সই করার দরকার নেই।
কি রে বাগনি, কলেজের থেকে আলি? হ্যাঁ ভালো। কি করুম, নিশাগর গো পিছনে পিছনে ঘুরতে ঘুরতে, চোর ডাকাত গো পিছনে ঘুরতে ঘুরতে মামা ভুল লাগেছি গা। 4:30 বাজে, ভাই যাইতেছ? যা যা, আয় বাইক না আয়। কি হলো আবার তোর? আবার কি হলো? হ্যাঁ,
আমগো নীলার সাথে এই ভাইটা কেডা?
আর এই মায়ের হইল গিয়ে একটা বড় সাংবাদিক, বুঝছ? কয়দিন পরে তোর মামি হইব।
আরে মামু, এটা তুমি কও কি? তার মানে এটা তোমার?
আমার না, ওই যে নেতা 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 মামা আছে না, ওই নেতা মামার নাম আমি হইব খান নেতা।
তাই কও, যাই।
ভালোই লাগে।
আমি আবার কি বললাম?
আমি আবার কি করলাম মানে? তুমি কিছু জানো না? তুমি কাদের সাথে চলো না?
কি হয়েছে? এত চিৎকার দিচ্ছ কেন?
আমি কাদের সাথে চলবো?
হ্যাঁ,
আমি তো থানার মানুষের সাথে চলি, পুলিশের সাথে চলি, সমাজের ভালো মানুষের সাথে চলি।
এই আবার হয় নাই, ওকে জিজ্ঞেস করো।
কি হয়েছে বাবা?
আমি কিছু জানি
জানো না ওসব এলাকার কাদের সাথে চলাফেরা করে? এই তুমি কাদের সাথে চলো? হ্যাঁ,
আমি ভালো মানুষের সাথে চলি। আপনার নামেই তো যত বদনাম, যত খারাপ কথা,
কি কয়? এ পোলা কয় কি আমার সাথে সব কি সব কথা বলে রাখবে না? এ তুমি এলাকার ভালো লোকের সাথে চলো। এ কি কয়? হ্যাঁ খেলা লোক এরা কিন্তু তার কাছে আছে। তুমি ওদের সাথে চলো। কি কয়? ও ওরা আমার সামনে তো সরাও, কত কয়ে দিলাম, সরাও।
চল বাবা।
এসব আমার সাথে করেন না, ঠিক আছে?
করে না মানে? এ ও এ ভাইয়া শহরের দিকে আয়, এ দিকে আয়। ওরে ভালো হয়ে চলতে বলবে, নইলে কিন্তু আমি কিন্তু বলে দিলাম ওরা আমি ছাড়বো না।